সনাতন হিন্দু ধর্মের সবথেকে বড় পীঠস্থান হচ্ছে একান্ন শক্তিপীঠ, আর এগুলির মধ্যে একটি হচ্ছে ত্রিপুরা রাজ্যের উদয়পুরে অবস্থিত ত্রিপুরা সুন্দরী মন্দির। আর এখানেই হয়েছে আল্লাহর গান বাজিয়ে করা হয়েছে একটি প্রোগ্রাম বা ভিডিও তৈরি। হিন্দুরা বলছে এটি করা ঠিক হয়নি, আর সেকুলার হিন্দুরা বলছে এক অন্য কথা। এমনকি এই ঘটনা নিয়ে কয়েকজন নেতার বক্তব্য এসে গেছে সামনে।
গানটা এই শানু মালাকার সেদিন শুনে শোনাচ্ছিলেন, সেটা একটা ভক্তিমূলক।
এইসব আল্লাহর গান কেন করছো তো চালাইছো তুমি মাতাবাড়ির মধ্যে?
সঙ্গে আছি, হ্যাঁ, তুমি ভালো কাজ করছো।
মাতাবাড়িতে আল্লাহর গান তুমি
আর এই ঘটনার কারণ কি, কেন হয়েছে, এটি আমাদের বুঝতে হলে যে ছেলেটি এরকম ভিডিও তৈরি করেছিল আল্লাহর গান বাজিয়ে, ওই ভিডিওটা আগে আমাদের দেখা প্রয়োজন। কিন্তু এটি আসল ভিডিও নয় যেটি দিয়ে তৈরি করা হয়েছিল বিতর্ক। এখানে আমি কোনো কিছু নিজে থেকে বলবো না, সোশ্যাল মিডিয়াতে লোকজনদের কমেন্ট, হিন্দুদের কথা, অন্যদের কথা এবং নেতাদের কথা কি, এইগুলি সামনে রেখেই বোঝানোর চেষ্টা করব।
আল্লাহর গান কেন করছো তো চালাইছো তুমি মাতাবাড়ির মধ্যে? মাতাবাড়িতে আল্লাহর গান তুমি কেন চালাইছো এটা কও। আল্লাহকে বন্দে নাচ দে,
আমি গানটা কি চালাইছি? अल्लाह के बंदे हंसते, अल्लाह के बंदे।
হাস দে, क्यों? ये क्या अल्लाह का स्थान है?
बात सुन लीजिए।
আর এটি হচ্ছে সেই অরিজিনাল ঘটনা অথবা ভিডিও যার জন্য এতটা প্রবলেম গড়িয়েছে। আর এই ভিডিওতে তুষারকান্তি শীল নামে যে দাদা, উনি লাস্টের দিকে কয়েকটা স্ল্যাং ওয়ার্ডও ইউজ করেছিলেন, আর এটা হচ্ছে ওনার প্রবলেম। কিন্তু যে প্রতিবাদটা করেছেন এটা একদম ঠিক। সো এই যে ভিডিওগুলি আমি দেখাচ্ছি, ক্লিপগুলি, এটি অনেক লং লং ভিডিও, এইগুলি ক্লিপ দেখানো সম্ভব না। যারা দেখতে চাও সোশ্যাল মিডিয়াতে বা ইন্টারনেট থেকে খুঁজে দেখে নিতে পারো। এখানে দেবুরয় নামে একজন বলছে, শানু নিজের ধর্মকে যদি ভালোবাসত তবে মা কালীর মন্দিরের সামনে আল্লাহ গান চালিয়ে নাচ করতো না। এক জায়গায় টিটুপাল বলেছে ঠিকই তো, আর কোনো গান পাইছে না। এমন বহু কমেন্ট অনেকেই করেছে। কিন্তু এখানে বিক্রম দাস বলেছে আরও একটি কথা, উদয়পুর মাতাবাড়িতে নাচানাচি লাফালাফি অনেক আগে নিষিদ্ধ করা হয়েছিল। এগুলির আগে আমাদের বুঝতে হবে পীঠস্থান কি। পীঠস্থান হচ্ছে কোনো ধর্মের শ্রদ্ধা, বিশ্বাস, আস্থার মূল কেন্দ্র, যেখানে মানুষ পূজা অর্পণ করে, দেবদেবীর আশীর্বাদ কামনা করে। যে ধর্মেরই হোক, ওই ধর্মের মন্দিরে গিয়ে, মন্দির প্রাঙ্গণে গিয়ে বিরুদ্ধাচরণ অথবা এই মন্দিরের মানুষজনদের যে বিশ্বাস বা আস্থা, এই বিশ্বাসের পরিপন্থী বা বিপরীত কাজ না করা। আর এটি হচ্ছে যেহেতু হিন্দুদের সবথেকে বড় মন্দিরগুলির একটি, এখানে তো এরকম কাজ কোনোভাবেই মেনে নেওয়া যায় না। যে ছেলেটি এই ভিডিও তৈরি করতে গেছিল, ওই ছেলেটি এরকমভাবে ক্লিন চিট করে ভিডিওটি চিট করে আপলোড করেছে, যেটা ও যে ঘটনাটা তৈরি করেছে আল্লাহর গান বাজে, সেটা না দেখিয়ে অন্যরকম ভাবে উপস্থাপন করেছে। সামনাসামনি অন্য হিন্দুরা তাকিয়ে দেখলেও তখন কিছু না বললেও সোশ্যাল মিডিয়াতে প্রকৃত হিন্দু বহু মানুষজন আছে যারা এ নিয়ে এর প্রতিবাদ করছে যে এখানে আল্লাহর গান বাজানো তৈরি করা কোনোরকম ভাবে ঠিক হয়নি। Art is the diverse range of cultural activity centered around work utilizing creative or imaginative talents which are expected to evoke a worthwhile experience, generally through an expression of emotional power, conceptual ideas, technical proficiency and or beauty. এখানে কোথাও এরকম বলা হয়নি যে অন্য কোনো ধর্মের কোনো পীঠস্থানে গিয়ে অন্য কোনো ধর্মের গান বাজিয়ে কোনো প্রোগ্রাম করা। আর্ট বা কলা বলতে ওইটাই কি মানুষকে বোঝা প্রয়োজন, যেটি সুস্থ মতের, যে আর্ট প্রদর্শন করলে এই আর্টের কোনো একটা ওয়ার্ড, গান, শব্দ, মিউজিক যেন ওই ধর্মের বিশ্বাসী মানুষদের কাছে কোনোরূপভাবে কোনো বিরূপ ক্রিয়া না সৃষ্টি করে।
मैं रोड साइड डांस। तुमको मैंने क्या बोला? तुमको मैंने बोला कि तुम गाना चेंज कर दो। तुमको गाना तुमको यहाँ पर अल्लाह के बंदे हैं, हिंद हिंदुस्तान।
मैंने ये गाना चलाया त्रिपुरेश्वरी माँ के सामने।
এই ভিডিওর ক্লিপ থেকে এখানে ক্লিয়ার যে এই ছেলেটাকে এখানে এরকম কোনো গান বাজিয়ে প্রোগ্রাম করার জন্য আগেই মানা করা হয়েছিল। গোমতী জেলা শাসক ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে যেন এরকম কোনো বিরুদ্ধাচরণ না হয় অথবা মন্দিরের পরিপন্থী কোনো কাজ না হয়, এরকম একটি নির্দেশনামা দিয়ে রেখেছিলেন। তারপরও মানুষেরা কিভাবে আল্লাহর গান বাজিয়ে ওই মন্দিরের এখানে কোনো ভিডিও তৈরি করতে পারে, এটি আমার আপনার মতো মানুষজনদের চিন্তা করে দেখার বিষয়। মন্দির কমিটিও এরকম হয়তো ওদেরকে এরকম অনুমতি দেয়নি এখানে আল্লাহর গান বাজিয়ে ভিডিও তৈরি করতে। এত বড় ভিডিও তৈরি করা লোক সারা ভারতবর্ষ ঘুরে সে নিজে বলছে সে ভালোই জানে কোনখানে কি করতে হবে, কিন্তু তার সোশ্যাল প্ল্যাটফর্মে ওইখানে কিন্তু ওই রকম আল্লাহর গানটা এখানে দেয়নি। সে নিজে ইচ্ছে করে গানটাকে সাইড করে অন্যভাবে অন্য গান ওখানে আপলোড করে। তো গানটাকে পরে চেঞ্জ করলো কেন, এটাও কিন্তু আপনাদের বুঝতে হবে। অ্যাকচুয়ালি ঘটনাটা কি এবং কি ভিডিও এটা ওর সোশ্যাল মিডিয়াতে গিয়ে আমরা দেখতে পারি। একটু স্ক্রল করলেই নিচে গিয়ে দেখতে পাওয়া যাবে। এই যে এটা হচ্ছে সেই ভিডিওটা, যে কিছুদিন আগে আমাদের কাশ্মীরের পেহেলগামে যে অ্যাটাক করেছিল পাকিস্তানের ইসলামিক সন্ত্রাসবাদী দল লস্কর-ই তৈবা। এত বড় মারাত্মক ঘটনা নিয়ে ওর ফেসবুক পেজ অথবা ইনস্টাগ্রামে কোনো প্রতিবাদ দেখতে পাওয়া যায় না, কিন্তু এই ভিডিওতে সে লিখে আপলোড করেছে, এসে কুছ লোগো কি ওজহ সে হামারা দেশ কা হালত আজ ऐसा है। সেকুলারদের বোঝানোর জন্য আমি অন্য কোনো উদাহরণ দেব না, যেমন তামিলনাড়ুর কোথায় হিন্দু মন্দিরে পূজা করতে দেওয়া হয় না, এরকম কোনো কথা আমি বলবো না। বাংলাদেশে হিন্দুদের মন্দির ভাঙা হয় এরকম কথা আমি বলতে চাই না, কারণ এগুলি আমার এখানে ম্যাটার না। অনেক লোকজনেরা আছে যারা এরকম কথা বলছে, নাচানাচি মন্দিরের উপরে নয় নিচে করেছে। যারা এরকম কথা বলে যে মন্দিরে নয় নিচে রাস্তায় এই আল্লাহর গান বাজিয়েছে, তো এদের জন্য বলে দেই, বহুকাল ধরে এই জায়গাটি ছিল জঙ্গলাকীর্ণ উঁচু একটি স্থান। এখানে বহু প্রাচীনকালে বহু আগে দেবী সতীর ডান পায়ের অংশ পড়েছিল, যখন মহাদেব দেবী সতীকে নিয়ে শিব তাণ্ডব করছিলেন। তো এর বহুকাল ধরে এই জায়গাটি পবিত্র স্থান হিসাবে চলে আসছিল, কিন্তু পনেরোশো এক খ্রিস্টাব্দে এই জায়গাতে মহারাজ ধন্যমাণিক্য ত্রিপুরা সুন্দরী মাতা রূপে কালী মায়ের পুজো শুরু করেন। এর প্রায় একশো চব্বিশ পঁচিশ বছর পরে এই মন্দিরের পূর্বাংশে জলাশয় নির্মাণ করেন। মন্দিরের পাহাড়ের দুই পাশ কেটে ওই জলাশয়ে যাওয়ার জন্য রাস্তা তৈরি করা হয়। তখনই কিন্তু ওইদিকে কোনো জনবসতি ছিল না। এর বহুকাল পর ওইদিকে জনবসতি শুরু হয় মন্দিরের পূর্ব দিকে। এই যে দুটি রাস্তা মন্দিরের দুই পাশ দিয়ে, এটি মন্দিরের জায়গাতেই। এখানে সেকুলার যারা, ওরা বলছে ওখানে হেল্প করতে গেছিল, হেল্প করতে গেছিল। দেখো, তোমাদেরও বুঝতে হবে হেল্প কি। হেল্প হচ্ছে একটা আলাদা বিষয়। উনি একবারও এখানে হেল্প করার জন্য মানা করেননি। যাদের কাছে এই ভিডিওটা নেই তারা এই ভিডিওটা খুঁজে বের করে দেখে নিতে পারো। আমি বোঝা যাচ্ছে এটাই, যারা হেল্প করে প্রকৃত অর্থে তারা কিন্তু কোনোদিন নিজে থেকে ভিডিও করে আপলোড করে না যে আমি দেখো হেল্প করছি হেল্প করছি। হেল্পের মানেটা যদি এমন হতো, রতন টাটা স্যারের মতো মানুষগুলিও ভিডিও বানিয়ে আপলোড করতো, রাইট?
রমজান হোসেন, শাহজাহান, সাব্বির, সুমন মিয়া, আরিয়ান খান এরকম অনেক মুসলিম ছেলেরাও এই মন্দির সম্পর্কে কথা বলতে শুরু করে দেয়। এদের মধ্যে এমন কিছু লোক আছে যারা বলছে এই যে অরিজিনাল গানটি আল্লাহ কি বান্দে যেটা এখানে বাজানো হয়েছে মন্দিরের কাছে, এই গানটি অরিজিনালি কে গেয়েছে? তো এদের জন্য বলে দেই, কবি কাজী নজরুল ইসলাম শ্যামা সঙ্গীত লিখেছেন কালী মাতাকে উৎসর্গ করে। এর মানে এই নয় যে এই গানগুলি গিয়ে মসজিদের এখানে বাজাতে হবে, ওখানে কোনো প্রোগ্রাম করতে হবে। ওই গানগুলি উনি লিখেছেন যে জায়গায় এই গানগুলি মানানসই ওইখানে বাজানোর জন্য। ঠিক সেই মতোই এখানে যে আল্লাহর গানটি এখানে বাজানো ঠিক হয়নি। এই ঘটনা নিয়ে অনেক নেতাই অনেক কথা বলেছেন, কিন্তু শুধুমাত্র সেখানকার লোকাল গার্জিয়ান এমএলএ শ্রীযুক্ত অভিষেক দেবরায় ঠিক কথা বলেছেন।
আলটিমেটলি কি হলো, মার নামটা নিয়ে মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে উঠছে। তো তারা তাদের যদি ন্যূনতম দায়িত্ব জ্ঞান না থাকে, এটা দুর্ভাগ্যের জন্য। আমার তো ব্যক্তিগতভাবে খুব খারাপ লাগে, খুব মনে কষ্ট পাই এই ধরনের বিষয়গুলো হলে। এবার আপনারা দেখবেন অনেক ঘটনা হলে আমি এগুলো নিয়ে কোনো সময় আসি না মিডিয়াতে। তো ডিএম প্রশাসন ট্রাস্টের তরফ থেকে বলা হয়েছে যে মন্দিরে যেন কোনো রিলস না বানানো হয়। তো সেটা মন্দিরের উপর নিচে বলতে কিছু না, মন্দির চত্বর পুরোটার মধ্যে সেটা কিন্তু লাগু আছে। যারা পাবলিসিটির জন্য এটা করে, এটা কিন্তু মা কিন্তু জাগ্রত। হয়তো আপনি জনপ্রিয়তা পাবেন, হয়তো আপনার সাময়িক নাম হবে, কিন্তু আপনার বড় ক্ষতিও হতে পারে। মার বিষয়টা, শ্রদ্ধার জায়গাটাকে বাণিজ্যিকভাবে যদি ব্যবহার করি, সেটা ভালো হবে বলে আমার মনে হয় না।